আমরা যত কিছুই করি না কেন, কারণ স্বাস্থ্য দপ্তরটা আমাদের জন্য প্রয়োজনীয়। আমরা এখানে অনেক দূর থেকে এসেছি, গাড়ি ভাড়া খরচ করে, এখনও পর্যন্ত কিছু খাইনি। ডাক্তার দেখাতে এসে যদি আমরা যদি টিকিটের নাম্বার যদি নিতে না পারি, তাহলে তো তো আমাদের খুব কষ্ট হচ্ছে। আর স্বাস্থ্য দপ্তরটা স্বাস্থ্য দপ্তর আমাদের জন্য অতিরিক্ত প্রয়োজনীয়। যারা বড় বড় পয়সা হলো তারা তো প্লেন দিয়ে চলে যাবে বাইরে, কিন্তু আমরা কি করবো? আমরা সাধারণ গরিব মানুষ, মরে এখানে পচে গলে মরতে হবে, তাই আমাদের এখানে আসতে হবে। তাই আমি আমি তো অনেকক্ষণ ধরে ঘুরছি নাম্বার নেওয়ার জন্য, কারণ আমার আমার এক্স রে, হ্যাঁ, আজকে এক্স রে ডেট নেওয়ার জন্য এসেছি, কিন্তু যার কাছে এসেছি সে তো নেই এখানে।
কতক্ষণ কতক্ষণ ধরে ঘুরছেন এই ডেট? মানে এক্স রে ডেট।
যদিও কথাগুলো বলতে পারছি না, আমার ভয় করছে। আমি সর আমি আমি সরকারের কাছে আমি সরকারের কাছে এটি অনুরোধ করছি, স্যার, আমাদের দিকে একটু স্বাস্থ্য দপ্তরের দিকে একটু আপনি নজরটা দেন, যাতে সবাই যাতে ঠিক সময়ে ডিউটি পালন করতে পারে। কারণ আমরা তো অনেক কষ্ট করে এসেছি তো নাম্বার নেওয়ার জন্য, তো উনি তো নেই, ওনার চেয়ারটা একটু দেখিয়ে দিলে ভালো হতো। একটু চেয়ারটা একটু দেখিয়ে দাও। ওনা ও যে মানে যে লোকটার কাছে এসেছি সে তো নেই, চেম্বারে নেই এখানে। তো এই যে আমি টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি।
আপনি কোনখান থেকে এসেছেন?
আমি উদয়পুর থেকে এসেছি। সরকার অতটুকু অন্ততপক্ষে এটার দিকে, স্বাস্থ্য দপ্তরের দিকে অন্ততপক্ষে নজর দেওয়া অনেক দরকার আমি মনে করি।